আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব সহবাসের পূর্বের কিছু কাজ নিয়ে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। নারী পুরুষের মধ্যে পারস্পরিক যৌনক্রিয়ার মাধ্যমে ঘটে থাকে বংশবিস্তার। এই বংশবিস্তারের বৈধ পথ হল বিয়ে। বিয়ের মাধ্যমে সৃষ্টি হয় স্বামী আর পুরুষের সম্পর্ক। বিয়ের পর স্বামী স্ত্রীর মেলামেশা হয়ে ওঠে বৈধ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি সহবাসের ইচ্ছা করে তার নিয়ত যেন এমন হয়, আমি ব্যভিচার থেকে দূরে থাকব, আমার মন এদিক ওদিক ছুটে বেড়াবে না, আর জন্ম নেবে নেককার ও সৎ সন্তান। এই নিয়তে সহবাস করলে তাতে সওয়াব তো হবেই, সঙ্গে সঙ্গে নেক উদ্দেশ্যও পূরণ হয়। সহবাসের পূর্বের কিছু কাজ। ১. স্বামী স্ত্রী উভয়ই পাকপবিত্র থাকবে। ২. বিসমিল্লা বলে সহবাস শুরু করা মুস্তাহাব। ভুলে গেলে যদি বীর্যপাতের পূর্বে স্মরণ হয়, তাহলে মনে মনে পড়ে নিতে হবে। ৩. সহবাসের পূর্বে সুগন্ধি ব্যবহার করা, যা আল্লাহ রাসূলের সুন্নাত। ৪. সব ধরনের দুর্গন্ধ জাতীয় জিনিস পরিহার করা।